আসসালামু আলাইকুম। দারুণ একটি ইন্টারেস্টিং একটি ফোন নিয়ে আজকে কথা বলবো। যারা বাটনের ভিতরে অ্যান্ড্রয়েড ফিচারের ফোন চাচ্ছেন তাদের জন্য আসলে এই এই ভিডিওটি। অনেক দিন ধরেই যারা জিও ফোন খুঁজতেছেন কাইওএসের, তাদের জন্য আর এক ধাপ এগিয়ে নিয়ে এসেছে Linnex L X four G এই বাটন ফোনটি। এই ফোনটিতে আপনারা পাচ্ছেন ইমো, প্লে স্টোরের সকল ফেসিলিটি, যেমন আপনি অ্যান্ড্রয়েড ফোনে যেসব ফেসিলিটি পান সব কিছু পাবেন। এখান থেকে আপনার প্রয়োজনীয় সকল অ্যাপস নামাইতে পারবেন, নামায় আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া এটাতে চলবে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, টিকটক, YouTube, সকল সকল কিছুই চলবে এই ফোনটিতে। এই ফোনটি যারা নিতে থাকতেছে হচ্ছে আপনার তেত্রিশ এমএচের ব্যাটারি, যেটা আপনার লং লাইফ ইউজ করতে পারবেন, একদিন অনায়াসে ইউজ করতে পারবেন। এই ফোনটিতে আপনারা টাইপ সি পোর্ট পাচ্ছেন, যেটার কারণে আপনার কোথাও চার্জার খুঁজতে হবে না। এখন মোটামুটি সব ফোনই টাইপ সি সাপোর্টেড, এটা যে কোনো চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। ফোনটির সাথেও চার্জার দিয়ে দেওয়া আছে। এখানে পিছনে ব্যাক ক্যামেরা পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল, একটা সেলফি ক্যামেরা পাচ্ছেন, এছাড়াও একটা উপরে ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, একটা ফ্ল্যাশ টর্চ পাবেন। এখানে এছাড়াও ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা স্মুথলি ভিডিও কলে কথা বলতে পারবেন, কোনো ধরনের ক্যামেরার ল্যাগ পাবেন না, ক্যামেরা স্পষ্ট ক্লিয়ার পাবেন। আর তাছাড়াও যারা বাটন ইউজ করতে চান বাটনেও কাজ করবে এটা। তাছাড়াও যদি মনে করেন না আমি বাটন ফোন, আমি আসলে বাটনের টাচেও কাজ করতে চাই, তাহলে টাচেও আপনি কাজ করতে পারবেন। এখানে সকল ফেসিলিটি আছে, দেখা যাবে যে আপনি সব কিছুই ইউজ করতে পারবেন, বাটন প্লাস টাচ। এটা তাছাড়াও এটাতে আপনার এক হাজার কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। এই ফোনটিতে আপনি পাচ্ছেন হচ্ছে built in YouTube, Chrome browser, Facebook, এগুলো বিল্টিংই থাকবে। তাছাড়াও আপনার প্রয়োজনীয় যত অ্যাপস আছে প্লে স্টোর থেকে আপনি নামিয়ে নেবেন। প্লে স্টোরে আপনার অ্যান্ড্রয়েডের যত ফোন আছে, সকল অ্যাপস আছে, সকল অ্যাপস আপনি ডাউনলোড করতে পারবেন, করে আপনি ইউজ করতে পারবেন। এই ফোনটিতে র্যাম হিসেবে থাকতেছে দুই জিবি র্যাম, ষোলো জিবি স্টোর স্টোরেজ। তাছাড়াও আপনি এক্সট্রা স্টোরেজ ব্যবহার করার জন্য এক্সট্রা সিম কার্ড স্লট মাধ্যমে আপনি এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন যদি আপনার স্টোরেজ বেশি প্রয়োজন হয়। এই ফোনটি আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ বেশি স্টকে নেই, পরে দিতে পারবো না। এই ফোনটিতে আপনারা বড় একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ডিসপ্লেটার কালারও অনেক ভালো। এছাড়াও ফোনটির সাউন্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। আপনি চাইলে আমরা দেখাইতে পারি। এখানে আমরা ওইটা এখানে আমরা wifi টা কানেক্ট করে নিচ্ছি। wifi টা কানেক্ট করে আপনাদের দেখাচ্ছি এটার সাউন্ড কোয়ালিটিটা কীরকম। এখানে wifi আমরা কানেক্ট করে নিচ্ছি, wifi টা কানেক্ট করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি কানেক্ট হয়ে যাবে।
হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে। এখন আমরা আপনাদের দেখাচ্ছি এটার সাউন্ড কোয়ালিটিটা। এটা সাউন্ড কোয়ালিটিটা অসম্ভব সুন্দর। আপনারা যারা নিতে চান স্মুথলি ইউজ করতে পারবেন এই ফোনটা। একদম সাউন্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। এটা ফুল সাউন্ডে একদম স্মুথলি চলবে। এছাড়া আপনারা চেঞ্জ করতে পারবেন, একদম স্মুথ। এখানে স্পিকার আছে, উপরেও স্পিকার বাজে। যারা নিতে চান অনায়াসে নিতে পারেন এই ফোনটি। এখানে হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন, ইমো ইউজ করতে পারবেন, ইমোটা একদম স্ট্রংলি ইউজ করতে পারবেন। মূলত যারা সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি এক কথায় অসাধারণ। এই ফোনটি প্রাইস আমরা রাখতেছি হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো পঞ্চাশ টাকায় যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এই অল্প কিছু সংখ্যক প্রোডাক্টই আছে, আপনারা যারা নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের পেজে যোগাযোগ করুন অথবা আমাদের ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমরা পরবর্তীতে এরকম ভিডিও আবার দিলে আপনারা দেখতে পারবেন। এরকম অসংখ্য ফোনের ভিডিও আসবে আমাদের প্রতিনিয়তই। সো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।